সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমি যে কর্মসূচিটা আপনাদের কাছে প্রকাশ করতে যাচ্ছি সেটি হচ্ছে শনিবার এবং রবিবারের। শনিবার এবং রবিবার আমরা যে সকল কর্মসূচি পালন করে থাকবো সেটা আমি বলে দিচ্ছি। শনিবারে আমরা হচ্ছে নয় দফা দাবি জন্য রাস্তায় নামবো, অর্থাৎ গণমিছিলের নয় দফা দাবির জন্য নামবো। আশা করি আপনারা সকলে অবগত রয়েছেন ইতিমধ্যে আমাদের নয় দফা দাবি কি, নয়টা দফা, নয়টা দাবি আছে, নয়টা দফা আছে, এটা অবশ্যই আপনারা জানেন। যদি আপনারা কেউ না জানেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকবেন। এবং রবিবারে হচ্ছে সরকার যদি আমাদের শনিবারের আমাদের দাবি না মানে, তাহলে হচ্ছে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিব, অর্থাৎ সরকার পতনের জন্য ডাক দিব। আর এই যে সরকার পতনের কথা, এটা কিন্তু এখন শুধু আমার মাঝে সীমাবদ্ধ নয়। আপনি যারা শুনছেন, আপনারা যারা দেখছেন, সারা বাংলাদেশের মাঝে এখন একটাই কথা, নয় দফা দাবি নয়, সরকার পতন করতে হবে। তো আমাদের সকলেই একটাই দাবি, রবিবারে, রবিবার পর্যন্ত আমি যেন বেঁচে থাকি। একটু ভয়ে ভয়ে আপনাদের জন্য ভিডিও করছি, এই, এই পাশ থেকে একজনকে ধরে নিয়ে গেছে, ভয়ে ভয়ে আপনাদের জন্য ভিডিও করছি। তো দর্শক, ভয় করলে চলবে না, আমার, আমরা হচ্ছে আমাদের সবাইকে মাঠে নামতে হবে। আমাদের এটাই একটা গোল্ডেন সময়, কিভাবে আমরা এই সরকারকে পতন করব। আর এটা একটা উপযুক্ত সময়। কতজন আজকে হচ্ছে ছয় থেকে আটজন মারা গিয়েছে আজকে, আপনি ভাবতে পারেন প্রতিদিন মারা যাচ্ছে। তো দর্শক, আমাদের রবিবারের কর্মসূচি হচ্ছে সরকার পতনের জন্য আমরা গণভবন ঘেরাও করে ফেলবো, যেরকম শ্রীলঙ্কায় ঘেরাও করা ঘেরাও করে ফেলা হয়েছিল, ঠিক সেরকম ভাবে, তার চেয়েও জোরালো ভাবে ইতিহাস সাক্ষী থাকবে। আর বিশেষ করে ইসলামী যে ভাইরা রয়েছেন, বিশেষ করে জামাত, হেফাজত, চরমোনাই পীর সাহেব, তার দল, কত সুন্দরভাবে তারা আমাদের জন্য, দেশের জন্য কাজ করে যাচ্ছেন। আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আজকে জামাত ইসলাম যে আন্দোলনটা করেছে, আমরা তাদের কাছে চিরকাল ঋণী থাকব। আমি জামাত ইসলামের আল্লামা হযরত দেলাওয়ার হোসেন সাঈদী, তাকে খুব ভালোবাসি, তার ওয়াজ আমি এখনো শুনি, খুব ভালোবাসার মানুষ। তিনি যেভাবে মৃত্যুবরণ করেছেন, এই সরকার দেখেছেন, ভাবা যায় না, এই সরকারের জন্য কিন্তু সবকিছু। আমরা তার জন্য দোয়া করব। আর আমরা এখন সরকার পতন না করে আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। তো শনিবার এবং রবিবার সর্বোচ্চ চেষ্টা করবেন ছাত্র সমাজের সাথে থাকতে। দর্শক, আর বেশি বাড়াবো না। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো থাকবেন, সকলে আমাদের কর্মসূচির সাথে একসাথে একাত্মতা প্রকাশ করবেন। ইনশাআল্লাহ আমাদের জয় হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।